গত 54 বছরের স্বাধীনতার আজকে 54 বছর হলো এই Bangladesh এর মানুষের মুক্তি হয় নাই। Bangladesh এর মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই। Bangladesh এর মানুষকে সবসময় প্রতারিত করা হয়েছে। সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারুণ্য তৈরি হয়েছে, সেই তারুণ্য Bangladesh এ যদি ইনসাফ কায়েম না হবে, সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার, সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই জুলাইয়ের প্রজন্ম তারা গত 3 মেয়াদে তারা ভোট দিতে পারে নাই। 19 বছর থেকে 35 বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন, আপনারা কি ভোট দিতে পারছেন? আমরা ভোট দিতে পারি নাই। ইনশাআল্লাহ এবারের নির্বাচনে আমরা মুসলিউদ্দিন ফরিদ ভাইয়ের মতো আমাদের বাকি যে 5টা আসনে যারা দাঁড়িয়েছে, যারা Bangladesh এ ইনসাফ কায়েম করতে চায়, যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে, যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায়, যারা তরুণদেরকে এম্পাওয়ার করতে চায়, যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায়, তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আপনারা পারবেন? আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে। এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা চলে আসার জন্য। আপনারা ভুল করছেন। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু আপনারা তো দেখেছেন Bangladesh এর তরুণরা কাদের পক্ষে নিয়েছে? Bangladesh এর তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে। এবং আসন্ন নির্বাচনেও এদেশের মুক্তিকামী মানুষরা, আমাদের মা খালারা, আমাদের ভাইরা, চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাআল্লাহ, ইনসাফের বিজয় হবে। সুতরাং কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, কেউ যদি আবার সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরিয়ে আসতে চান, কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান, কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান, Bangladesh এ ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সেই কারণে আজকের যারা এখানে তরুণরা আছে, মা খালাদেরকে আমি অনুরোধ করবো, নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে। নির্বাচনের দিন কেউ যেন পেশি শক্তি প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার, সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে, সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। গত 16 বছরে এই Bangladesh এর সাতক্ষীরা, jashore, এখানে অসংখ্য আমার মা ভাই বোনরা, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে বাড়ি করে দেওয়া হয়েছে। আমার মা বোনদের কোরআন তালিম প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। এই খুনি হাসিনার এই রাজনীতি Bangladesh এ আর কখনো হবে না, ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি আর কখনো হবে না।
Bangladesh এ ইতিমধ্যে রায় এসেছে, খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনি হাসিনাকে ভারত থেকে Bangladesh এ নিয়ে এসে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে ইনশাআল্লাহ। একই সাথে Bangladesh এ খুনি হাসিনার যত দোসর আছে, এই যশোরের মধ্যে খুনি হাসিনার যত দোসর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। Bangladesh এ খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। Bangladesh এ রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। আমি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে জনতার জন্য, যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের জন্য, যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সেই রাজনীতি ডক্টর মোসলেহউদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমিধস বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায়, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য মোসলেহউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ।